এখানে মা এখানে সবজি কাটছে, মা এখানে এইটা এই, এই! মা এখানে
আর পুষ্পেটা দেখো কিরম করছে।
জল খাচ্ছে। আর একে দেখো, একে দেখো, এই এ সবাইদের গায়ে জল ঢালছে, বাজে ছেলে।
চল এবার
মোচা ছাড়াচ্ছে দিদান।
এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। সিদ্দিক শাহ খাবে, শ্রেয়াং খাবে।
আমি খাবো না, আমি তো চা বিস্কুট খেয়ে নিয়েছি বাবু, আমি আর খাবো না কিচ্ছু, আমি আর কিচ্ছু খাবো না।
হ্যাঁ চা বিস্কুট দই চিড়ে তোমাকে তোমাকে খেতে হবে। বন্ধুরা আজকে দশমী।
আরে
ও বাবা
দেখো একে, একে দেখো,
আমার মতো কে ছিপ ফেলতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে। ছোটবেলা থেকে আমার এই নেশাটা কিন্তু এখনো কাটেনি।
হয়েছিল গাছে, এগুলো কি বলতো?
হ্যাঁ বাহ,
দাও আমাকে একটা।
দাঁড়া দিচ্ছি, কেটে দেবো।
ঠাকুরকে দিয়েছিল আগে মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোমার প্রথমের ফল।
এই জবা ফুল।
সবুজটা, সবুজটা তো টমেটো মতো লাগছে, আর এইটা চেরি নাকি?
কোনটা দেখছিস? হ্যাঁ হ্যাঁ, এটা আমার চাষে চাষের টমেটো।
ও বাবা,
কিরি এনা এনা
এসব চেরি খাবে এরা এখন। ভাই আবার পাগলে খাবে। তোরা খেয়ে যা, মামা বসিয়েছিল গাছ।
দুটো কাঁচকলা হয়েছে।
খেয়ে বলতো কেমন?
এইটা বেশি মিষ্টি হবে, হয়তো পাকিতে চাইলে সেই দিকটা পাকেরটা।
সিদ্দিক শাহ খা,
হ্যাঁ
ধুয়ে দাও না, এ খেয়ে নিয়েছে।
হ্যাঁ, জল দিয়ে।
কেমন রে মিষ্টি? এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর আজকে নিম্নচাপের জন্য এই আকাশের অবস্থাটা দেখুন পুরো অন্ধকার হয়ে গেছে। সাড়ে বারোটায় পুরো সন্ধে হয়ে গেছে, এই অবস্থা। ওরে বাপরে, প্রচুর অন্ধকার। ফলে জলাময় হয়ে যাচ্ছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাচ্ছি। দেড়টা বাজে,
দুটো বাজে।
দুটো। চলো হয়ে গেছে। বোনকে খেতে দিতে বলো, হয়ে গেছে। কুমড়ো ফুলের বড়া করব, তিনটে ফুল আছে, তিনজন খাবে।
এটা আর আছে গাছে নেবো।
আজকে রান্না হয়েছে সর্ষে আর পোস্ত দিয়ে মাছের কালিয়া, নারকেল কুড়ো দিয়ে হয়েছে মোচার ঘন্ট, আর শাক হয়েছে। এই শাকটা স্পেশাল, এই শাকটা হচ্ছে সজনে শাক।
তো এই শাকটা দিয়ে আর একটা কড়াই শাক ছিল, দিয়ে পেঁয়াজ দিয়ে, এর মধ্যে আছে ছোলা কড়াই আর পোস্ত দিয়ে শাক ভাজা হয়েছে। আর এই মুগ ডালের সঙ্গে আমি জাস্ট এটা করেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল ভাত। সব স্পেশাল রান্নাগুলো কিন্তু বোন করেছে। এই তোর মা করেছে, কেমন হয়েছে? বোন এখনো তো খাইনি, আমি শুধু ডালটা করেছি আর কুমড়ো ফুল ভাজাটা আসছে। দাঁড়া, দেখো দেখো কে খাবে, চার পিস আছে। নাও মামা, ওদেরকে দিয়ে দাও, ওদেরকে সব দাও।
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু তিনতলা ছাদের সিঁড়ির কাছে একটু নিরিবিলিতে বসেছি। দেখতে পাচ্ছি কদম গাছে ঝাঁকে ঝাঁকে পাখি বসেছে, কিন্তু এই পাখিগুলো কি কি নাম আমি বুঝতে পারছি না, হয়তো মা দেখলে বুঝতে পারবে। বন্ধুরা, আপনারা যদি পাখিগুলোর নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সাড়ে চারটে বাজে, পৌনে পাঁচটা। সিদ্দিক স্যাররা চলে যাচ্ছে বাড়ি।
ভালো থাকবে না, কি হয়েছে?
এখন যাচ্ছে এই কাকিমাদের বাড়ি, তিনজনের তিনটে কাকিমা, দশমীর প্রণাম করতে, বোন আর আমি। কাকিমাকে
হ্যাঁ বাবা, বাবা বড় হও বাবা, তোমাদেরকে আশীর্বাদ করি তোমরা পাঁচজনের।
হুম
তারপর আর মায়া হতে হয় গো মা, ডাকবো ঝিয়েদেরকে ঝিয়ে।
আমরা এসেছি বলে বোন কয়েক ঘন্টার জন্যে মাত্র এসেছিল, তা ও আগেই চলে গেল বিকালে, আমি যাব সন্ধেবেলা বাড়ি। কি আছে আপনাদের সাথে শেয়ার করছি।
একটা হেভি জিনিস আছে।
এটা একটা হেভি জিনিস আছে, খুব সুন্দর জিনিস। তবে জিনিসটা কি অবশ্যই এই দিক দিয়ে বুঝতে পারা যাচ্ছে। বাহ, ও মাই গড, মহাপ্রভু শ্রী চৈতন্য জগন্নাথ বলরাম সুভদ্রা সব কিছু আছে, গৌর নিতাই সব। বাহ, এটা বাড়ি নিয়ে যাব, বাড়িতে রাখবো, আমার ফ্ল্যাটে থাকবে।
ফ্রেমটা ফ্রেমটা দেখো না কেমন দিয়েছে, ওই জন্যই তো ছশো টাকা দাম নিয়েছে।
যে এখন আটটা পাঁচ, আমরাও চলে যাচ্ছি বাড়ি। অনেকটাই রাত্রির হয়ে গেছে, আজকে দশমী, তো বাড়ি চলে যাই। আবার শ্রেয়াঙ্কের সব পড়া স্কুল স্টার্ট হয়ে যাবে।
না বন্ধুরা, আজকে আর মিশ্রাবাবুকে পটাতে পারলাম না। আজকে বলেছিলাম আমি থাকবো, কিন্তু মিশ্রাবাবুর অফিস আছে, বলল না থাকা যাবে না, চলে যেতেই হচ্ছে।
যতবারই বাড়ি থেকে যাই, বাপের বাড়ি থেকে, মেয়েদের মন বাপের বাড়িতেই পড়ে থাকে, সেটাই মায়ের কাছ থেকে ছেড়ে যেতে মন চায় না, কিন্তু যেতে হবে।
এখন বেজে গেছে সাড়ে আটটা। চলুন,
আমরা জাস্ট আমতায় এলাম, আমতার মধ্যে এসেই জ্যামে পড়ে গেলাম। মিশ্রাবাবু বলছে এই রাস্তা দিয়ে আজকে আসা আমার উচিত হয়নি, আজকে আমরা যদি রানীহাটি অঙ্কুরহাটির যে রুটটা ছিল ওটা ধরলেই ভালো হতো। তবে আমার ভালো লাগে এই রাস্তা দিয়ে, যার কারণে মিশ্রাবাবু বারবার ভাবে ওই ওই রাস্তা দিয়ে যেতে অঙ্কুরহাটির ওই রানীহাটির যে রুটটা, কিন্তু এই দিক দিয়েই বারবার আসে। কিন্তু আজকে প্রচণ্ড জ্যাম, কারণ আজকে যেহেতু বিজয়া দশমী, দশমীর জন্যে এত জ্যাম। এমনিতে বাইকে করে এলে অতটা অসুবিধা হয় না, এবার গাড়িতে করে এলে এত জ্যামের মধ্যে না একটু রিস্ক হয়ে যায়। জানি না কতক্ষণে বাড়ি যাব, দেরি তো হয়েইছে। এখানেও একটা জ্যামে পড়লাম, ভিড়টা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আজকে আমার মতো সকলের ভীষণ মন খারাপ, মা উমার কৈলাসে ফেরার দিন, তাই সন্তানদের সঙ্গে মায়েরও ভীষণ মন খারাপ। আবারও সেই একটা বছর অপেক্ষা, সুখ দুঃখের মধ্য দিয়ে আমরা একটা বছর অতিবাহিত করতে হবে আমাদের। তার মধ্যে নতুন কিছু পাওয়ার যেমন আনন্দ থাকবে, তেমনই কিছু হারানোর ব্যথাও থাকবে। প্রকৃতির নিয়ম এটাই। সবাইকে শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই বন্ধুরা। শুভ বিজয়া। অবশেষে ডোমজুড়ে চলে এসেছি। ডোমজুড়ে দেখলাম রাস্তাঘাট ফাঁকা, তেমন কোনো যানজট ছিল না।
বাজে এখন দশটা, বাড়ি ঢুকে পড়েছি। প্রচুর দেখলেন ভিডিওতে তো অবশ্যই দেখিয়েছি। তো এত জ্যাম, মানে ওই বিজয়া দশমীর এত ঠাকুর বিসর্জনের এত জ্যাম ছিল রাস্তাঘাট। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট।